Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের এমএস ইন্টেরিয়ারের কাজটাকে আবারও শেয়ার করছি। তো কেন সেকেন্ড টাইম একই কাজ শেয়ার করছি সেটা হচ্ছে, তোমাদের বলেছিলাম যে এই ফ্ল্যাটের একটা ভিডিও আমার কাছে ডিলিট হয়ে গেছে। তো এটা যেহেতু 2bhk flat, তো একটা ফ্ল্যাটে মানে একটা রুমের ভিডিও আমার কাছে ছিল না, ডিলিট হয়ে গেছিলো। তো সেটা আমি কিছু না কিছুভাবে কালেক্ট করেছি। আর দ্বিতীয়ত হচ্ছে পুরো কাজটা করতে কতটা খরচা হয়েছে সেটাও তোমাদের আমি বলিনি, কারণ তোমরা ভীষণভাবে জানতে আগ্রহী হও যে এই পুরো কাজটা করতে কতটা খরচা হয়েছে, কি হয়েছে না হয়েছে। তো তার জন্য আমি ভাবলাম যে আমি তোমাদেরকে অবশ্যই এই ভিডিওতে শেয়ার করে দিই যে পুরো কাজটা করতে মোটামুটি কতটা খরচা হতে পারে, কারণ তার একটু এদিক ওদিক তো হতেই পারে, পুরোপুরি তো ওইভাবে বলা যায় না। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ পুরো ফুল সিলিং পর্যন্ত কিন্তু একদম মডিউলার কিচেনটা হয়নি, কিছুটা পার্ট হয়েছে ওপরের অংশে, আর নিচেরটা কিন্তু পুরো ফুল হয়েছে। তো আর এখানে দুটো ওয়ার্ড্রপ হয়েছে দুটো ঘরে, আর একটা লফট হয়েছে। তো প্লাইয়ের কাজ বলতে এটা হয়েছে, তাছাড়া ফল সিলিং আছে, কালার আছে, সব কিছু মিলে কত হয়েছে সেটা তোমাদের অবশ্যই বলছি। তার আগে বলে দিই, আজকে তোমাদের কিন্তু আমি সেকেন্ড রুমটাও শেয়ার করব। আগের দিন যেমন তোমাদেরকে আমি এই রুমটা শেয়ার করে কিছু ভিডিও ফটো শেয়ার করেছিলাম, আজকে তোমাদের আমি সেকেন্ড রুমটাও শেয়ার করব, ঠিক আছে? এই ফ্ল্যাটে যতটুকু কাজ হয়েছে sainik 710-এ কাজ হয়েছে, আর এশিয়ান পেন্টস রয়্যাল গ্লিচের ওপর পুরো কালারটা হয়েছে। এবং এখানে একটা পেন্টও আছে দেখতে পাচ্ছ, ওয়াল পেন্ট, যেটা মানে ডাইনিং এরিয়াতে একটা ওয়ালে হয়েছে। আর হ্যাঁ, তো তা বাদে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঠিক কী কী কাজ হয়েছে। দুটো ওয়ার্ড্রপ হয়েছে, কিচেনটা হয়েছে, আর একটা লফট হয়েছে। পুরোটাই sainik 710-এ হয়েছে। আর পুরো টোটাল জিনিসটাই কিন্তু ওনাদের চয়েস অনুযায়ী হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে তোমাদের কালকেও বলেছি, সমস্ত কিছু খুলে খুলে দেখানো হচ্ছে তোমাদেরকে যে এখানে কী কী ভেতরে করা হয়েছে না হয়েছে সেটুকু। আর এটার কত খরচা হয়েছে সেটাও তোমাদের বলে দিই। তো sainik 710-এ কাজ হয়েছে, আর এশিয়ান পেন্টস রয়্যাল গ্লিচের ওপর পুরো কালারটা হয়েছে। তো পুরো কস্টিং পড়েছে 3.5 লাখস, ঠিক আছে, 3.5 লাখস। তো এটার মধ্যেই কিন্তু পুরো ব্যাপারটা মোটামুটি হয়ে গেছে। তো এই হচ্ছে সেই রুম যেটার ভিডিও কিন্তু আমার কাছে কালকে ডিলিট হয়ে গেছিলো। তো তোমরা যদি কেউ আমাদের এমএস ইন্টেরিয়ারের সাথে কাজ করাতে চাও, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার 8336951699-এ কানেক্ট করো। আর এই ঘরের কালারটাও দেখো কতটা সুন্দর লাগছে, কতটা ফুটেছে, খুবই ভালো। সবসময় যে শুধুমাত্র সাদাই ভালো লাগে তা না, কালার চয়েস করতে পারলে অনেক কালারই আছে যেগুলো কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট।